আচ্ছা, অনেকদিন ধরে তোমার একটা প্রশ্ন জিজ্ঞেস করবো করবো ভাবছি, আজ করেই ফেলি, বলো।
কি প্রশ্ন বলো?
এই যে আমার বন্ধুরা যখন আসে বাড়িতে, আমরা যখন বন্ধুরা মিলে ঘরে ঢুকে আড্ডা মারি, তখন তুমি ঠিক এসে আমার বন্ধুদের মাঝখানে বসে পড়ো, বসে আড্ডা টাড্ডা দিয়ে যখন ওরা চলে যায় তখন ওঠো, তার আগে ওঠার নামই নাও না।
হ্যাঁ, তো কি হয়েছে?
কিন্তু দেখো তোমার বান্ধবীরা যখন আসে তখন আমি গিয়ে বসতে গেলেই তুমি বলবে, শোনো ডিজে, তুমি এখন এখান থেকে চলে যাও, যখন তোমার দরকার হবে ঠিক আমরা ডেকে নেবো, বলে তোমরা নিজেদের মতো দরজা টরজা বন্ধ করে সুন্দর আড্ডা টাড্ডা দিয়ে ওঠো। কেন এরকম করো?
তাহলে বললে যখন শোনোই তাহলে। এই যে সকালবেলা তুমি ঘুম থেকে ওঠো, তারের মধ্যে দেখো ঝাঁকে ঝাঁকে কাক, তার মাঝখানে দু একটা চড়ুই পাখিও থাকে, থাকে তো?
হুম, উঠি। হ্যাঁ হ্যাঁ থাকে। হ্যাঁ।
কিন্তু এই এক ঝাঁক মাছের মধ্যে কখনো একটা বেড়ালকে বসে থাকতে দেখেছো?
না, সেটা তো দেখিনি।
ব্যাস, উত্তরটা তুমি বুঝে নাও।
প্রভু হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
আমাকে বেড়াল বললো নাকি?